সবার আগে, খাবারের আগেও ঈমান। সাহাবায়ে কেরাম এভাবে ঈমানকে হেফাজত করেছে। সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে গিয়েছেন মদিনাতে, উনিও যাচ্ছেন। সমস্ত মক্কার মুশরিকরা পথ আগলে দাঁড়ালো, যেতে দিবে না। কেন আমার পথ রুদ্ধ করে তোমরা দাঁড়ালে? তারা বলল যে তোমার সমস্ত প্রপার্টিস যা আছে সব দিয়ে যাও আমাদেরকে, সহায় সম্পদ যা আছে সব দিলে রাস্তা ছাড়বো, আর না হয় গতিরোধ করে রাখবো। সুহাইব রাদিয়াল্লাহু আনহু, ঈমান সবার আগে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত সবার আগে, আল্লাহ এবং আল্লাহ রাসূল সবার আগে। সাহাবায়ে কেরাম তাদের ব্যবহারিক জীবনে এর বহু পরিচয় প্রকাশ করেছেন এভাবে। সুহাইব রুমি বলছেন, সাহাবী সমস্ত প্রপার্টি দিয়ে দিলে কি রাস্তা ছাড়বে? কাফেররা বলল যে হ্যাঁ ছেড়ে দিব। সাথে সাথে বললেন সব দিয়ে দিলাম, রাস্তা ছাড়ো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত আমাকে যেতে দাও। আয়াত নাজিল হলো আল্লাহ নবীর কাছে, ওয়ামিনান নাস মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। পৃথিবীতে এমন কিছু নেক মানুষ আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য সব কিছু কোরবানি করে দেয়, আল্লাহকে পাওয়ার জন্য সব কিছু স্যাক্রিফাইস করে। ইমানের সাথে কোনো স্যাক্রিফাইস নেই, দ্বীনের সাথে কোনো আপোষ নেই। এই জন্য অমুসলিমদের প্রতি উদারতা আমাদের এই দেশে আবহমান কাল থেকে অমুসলিমদের প্রতি, হিন্দুদের প্রতি, অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি যে পরিমাণ যে হৃদ্যতা, সম্প্রীতির পরিবেশ পৃথিবীতে এমন নজির মনে হয় পৃথিবীতে অন্য কোথাও নেই। এত শত কিছু পরেও পার্শ্ববর্তী দেশ থেকে গুজব ছড়ানো হচ্ছে বাংলাদেশে হিন্দুরা অনিরাপদ, বাংলাদেশে সংখ্যালঘু মানুষ এর উপর নির্যাতন হচ্ছে, অথচ বাংলাদেশের হিন্দুরাই প্রতিবাদ জানাচ্ছে তাদের গুজবের, যেটা আমাদের দেশে কি পরিমাণ অমুসলিমেরা স্বাচ্ছন্দ্যে বসবাস করছে। পাঁচই আগস্টের পর তাদের মন্দির, তাদের উপাসনালয়গুলো মুসলমানদের সন্তানেরা কি পরিমাণ পাহারা দিয়েছে, তাহলে একটা দুর্ঘটনা তারা ঘটাতে না পারে। এটা কি সম্প্রীতির পরিবেশ নয়? এটা কি হৃদ্যতার পরিবেশ নয়? এদেশের মুসলমান ইমান ও ইসলামে চর্চা আগে, দিন আগে, অন্য ধর্মের প্রতি তারা ক্রুদ্ধ নয়। এটা ইসলামের শিক্ষা, এটা মুসলমানদের নবী মুসলমানদেরকে শিক্ষা দিয়েছে, যেখানে হাদিস স্পষ্ট আছে যে মান কাতালা মুআহাদান, কোনো ব্যক্তি যদি নাফসান মুআহাদ, কোনো অমুসলিম ব্যক্তি কি মুসলমানদের রাষ্ট্রে আছে, ভিসা দিয়ে আসছে, তাকে যদি কোনো মুসলমান হত্যা করে, লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ, এই মুসলমান জান্নাতের ঘ্রাণও পাবে না। একজন অমুসলিমকে যদি অন্যায়ভাবে হত্যা করে মুসলমান ব্যক্তি, আল্লাহর নবী বলেন এই মুসলমান ব্যক্তিটি জান্নাতের ঘ্রাণও পাবে না। তাহলে ইসলাম কতটা অমুসলিমের ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা রাখে।
ইসলাম কতটা দায়িত্বশীল ভূমিকায় তার অনুসারীদেরকে রাখতে চায় অমুসলিমদের ব্যাপারে। আজকে সেখান থেকে গুজব আসছে, তারা গুজব ছড়াচ্ছে, অথচ অথচ দেশে তারা কতটা সম্প্রীতির সাথে আছে। ফরিদপুরের মধ্যে দুজন রাজমিস্ত্রিকে হত্যা করা হলো তাদের মন্দিরে আগুন দেওয়ার অপরাধে, আসলে তারা দেয়নি। এরপরেও মুসলমান শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে নিজেদেরকে তারা ধৈর্য ধারণ করেছে, কোনো অপ্রীতিকর পরিস্থিতি, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ঘটতে দেয় নাই। এটা এদেশের মুসলমানদের ঈমান ও ইসলামের শিক্ষা। তারা অনেক দায়িত্বশীল অমুসলিমদের ব্যাপারে, তাদের রক্ষায়, তাদের উপাসনালয়, তাদের কর্মকাণ্ড তারা করবে, কিন্তু তাদের হেফাজত, তারা যেন নিরাপদে থাকতে পারে সেই অবস্থা এদেশের মুসলমান এবং ওলামায়ে কেরাম, রাষ্ট্র আপন আপন জায়গা থেকে তাদের পক্ষে এভাবে কাজ করছে। সে কারণে আমার ঈমান ইসলামের অর্থ এই নয় যে আমি আমার দিন ধর্মকে বিসর্জন দিয়ে, আমি উদারতার নামে আমার দিনকে বিসর্জন দিয়ে আমি উদারতা দেখাবো, এটা ইসলাম আমাকে বলে নাই। সম্প্রীতির পরিবেশকে আমি বজায় রাখবো, কিন্তু এর অর্থ এই নয় যে আমি আমার ইসলামের, আমার যে দিন, এর যে স্বকীয়তা, এর যে স্বাতন্ত্রতা, এর যে নিজস্বতা, এর যে চরিত্র, সেটাকে আমি নষ্ট করে আমি সম্প্রীতি দেখাবো, এরকম সম্প্রীতি আমাকে ইসলাম দেখাতে বলে না। সম্প্রীতির অর্থ এই নয়, উদারতার অর্থ এই নয় যে আমি আমার দিনকে বিসর্জন দিব। আমার দিন, আমার ঈমান, আমার ইসলাম সবার আগে। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে ঢুকে যাও, পরিপূর্ণভাবে ঢুকো, আংশিক নয়। একজন মুসলমানের দায়িত্ব হলো যখন সে ইসলামের অনুসারী, ইসলামের প্রতিটি হুকুমের ভেতরে সে নিজেকে অন্তর্ভুক্ত করবে। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ঢুকো। কিছু ইসলাম পালন করলাম, কিছু ইসলাম পালন করলাম না, যেখানে সুবিধা সেখানে ইসলামকে পালন করি, যেখানে ইসলাম পালন করলে অসুবিধা, স্বার্থ বিরোধী হয়, সেখানে ইসলামকে পালন করলাম না, এটা এটা আল্লাহর নির্দেশ এমনটা নয়, এটা মমিনের কাজও নয়। মমিনের কর্তব্য হলো ইসলামে ঢুকে যাওয়া, পরিপূর্ণভাবে আপাদমস্তক ইসলামের রঙে নিজেকে রঙিন করা। এটা সবচেয়ে বড় রং, আল্লাহর রং। আল্লাহ বলেন সিবগাত আল্লাহ, আল্লাহর রঙে নিজেকে রাঙাও। আমরা মুসলমান, আমাদেরকে আল্লাহর রঙে নিজেকে রাঙাতে হবে। আল্লাহর রং কি? আল্লাহর রং হচ্ছে তাকওয়ার রং। আল্লাহ বলেন ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙের চেয়ে উত্তম রং আর কি হতে পারে?
আল্লাহর রং কি? মুসলমানদেরকে আল্লাহর রং ধারণ করতে হবে, তাহলেই আমার জীবনে নাজাত আসবে, সফলতা আসবে। সফলতা এবং মুক্তির চাবিকাঠি আল্লাহর রংকে আঁকড়ে ধরা। আল্লাহর রং কি? মুফাসসিরিন একরাম বলেন আল্লাহর রং হচ্ছে তাকওয়া। এটা এমন এক গুণ, এমন একটা বৈশিষ্ট্য, যদি এটা আমার ভেতরে আসে তাহলে আমি কামিয়াব হব, সফল হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছেন কোরআনে কারিমে, বারবার করেছেন। কেন বারবার তাকওয়া অর্জন করতে বললেন কেন? এর তাৎপর্য এই যে এটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। সারা দুনিয়ার সমস্ত শাস্তি যদি একসাথে করা হয় যে সে অপরাধ করলে তাকে শাস্তি দেওয়া হয়, কোনো শাস্তির ভয়, কোনো অস্ত্রশস্ত্র মানুষকে অন্যায় থেকে, অপরাধ থেকে বাঁচাতে পারে না। একমাত্র আল্লাহ ভীতি, তাকওয়া, আল্লাহর ভয় মানুষকে গুনাহ থেকে বাঁচাতে পারে, অপরাধ থেকে বাঁচাতে পারে। একটা মানুষ অন্যায় একা আছে নির্জনে, সে তার গুনাহ করতে মনে চাচ্ছে, করার সুযোগও আছে, সব দিক থেকে আয়োজন সম্পন্ন, গুনাহ করতে পারে, কিন্তু যদি তার ভেতরে তাকওয়ার বারুদ থাকে, তাকওয়ার রং থাকে, তাকওয়ার সেই আলো থাকে না, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি এ কাজ করতে পারি না, আমার আল্লাহ আমাকে দেখছেন, এ কাজ করলে আর কেউ না দেখুক, রব্বুল আলামিন তো আমাকে দেখছেন। এই যে চেতনা, এই যে অনুভূতি, এই যে উপলব্ধি, এটা আমাকে গুনাহ থেকে বাঁচাবে। এই উপলব্ধি অর্জন করতে আল্লাহ আমাদেরকে আদেশ করেছে। জীবনের সব ক্ষেত্রে পরতে পরতে, জীবন গাঙ্গের বাঁকে বাঁকে, মরে মরে, ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন, এটা হবে আমার চেতনা, এটা হবে আমার উপলব্ধি। কি অর্থ এটা? কোরআনে কারীমের আয়াতের অংশ, ইন্নী আখাফুল্লাহ। যে কোনো পদক্ষেপই আমি গ্রহণ করতে যাব, এই আয়াতকে আমি স্মরণ করব। আমি ভয় করি আল্লাহকে, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, আল্লাহ কোরআনে বলেন যে মানুষ যখন পাপ কার্যে লিপ্ত হয়, গুনাহে লিপ্ত হয়, অন্যকে ঠকায়, মানুষ যখন অন্যকে কম দেয়, অন্যের হক আত্মসাৎ করে, অন্যকে অন্যের সাথে ঠকবাজি করে, অন্যের সাথে প্রতারণা করে, ধোকা দেয়, মিথ্যা বলে, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না, দেখে না যে সে কি এটা উপলব্ধি করতে পারে না যে আল্লাহ তাকে দেখছেন? আলাম ইয়ালাম, সে কি উপলব্ধি করে না বিআন্নাল্লাহ ইয়ারা, যে আল্লাহ তার সব কিছু দেখছেন, সব তো আল্লাহ দেখছেন। আমি গোপনে করি আর প্রকাশ্যে করি, এজন্য প্রকাশ্যে ভালো, গোপনে গুনাহ করলাম, এত মারাত্মক গোপনে গুনাহ করার পরিণাম এতটা ভয়াবহ যে অকাল মৃত্যুতে সে আক্রান্ত হয়ে যায়।
এই জন্য গুনাহ থেকে বাঁচা এটা আমার জীবনের সবচেয়ে বড় সফলতা। অনেক নামাজ পড়ে, অনেক বড় তাহাজ্জুদ গুজার, তো এগুলো মুত্তাকি হওয়ার জন্য সহায়ক। কিন্তু মুত্তাকি আসলে কে? প্রকৃত মুত্তাকি কারা? মুত্তাকি কে? মুত্তাকি ডেফিনেশন কি? মুত্তাকি কাকে বলে? মুত্তাকি বলা হয় আল্লাযী ইয়াত্তাকি আযাবাল্লাহি বিতাআতিহি, যে আল্লাহর আনুগত্য করে আল্লাহর আযাবকে ভয় পায় সে মুত্তাকি। যে আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেয়, যে আল্লাহর ভয়ে অপরাধ ছেড়ে দেয়, যে আল্লাহর ভয়ে চোখের হেফাজত করে। আজকে আমাদের হাতে হাতে মোবাইল, হাতে হাতে আমাদের কাছে নিষিদ্ধ জিনিস, চাইলেই চোখ দিয়ে আমার চোখটাকে নষ্ট করতে পারছি। আমি যদি আল্লাহকে ভয় করি, যদি আমার ভেতরে তাকওয়ার সেই নূর থাকে, তাকওয়ার সেই রং থাকে, আমার ভেতরে যদি সেই উপলব্ধি থাকে যে আমি আল্লাহকে ভয় করি, তো আমার হাতে মোবাইল থাকলেও আমি হারাম জিনিসে চোখ দিব না। নিগাহু কি চুরি কো হালকা সমঝতে। মানুষ তো আজকের সমাজে চোখ দিয়ে এত বেশি হারাম কাজ করে, এটাকে মানুষ কিছু মনেই করে না। নিগাহু কি চুরি কো হালকা সমঝতে, চোখের যে খিয়ানত, চোখের যে অপবিত্রতা, আল্লাহ যা দেখতে নিষেধ করলেন সেগুলো দেখো, আর এটাকে অনেক হালকা মনে করছো, অথচ এই যে তোমার এই হালকা মনে করা আর চোখ দিয়ে হারাম কাজ করা, চোখকে অপবিত্র করা এতটাই মারাত্মক, ইউনহি নূরে তাকওয়া ফানা করতে রহতে, যে তোমার এই কাজ তোমার ভেতরস্থ তাকওয়ার যে রং সেটাকে নষ্ট করতে থাকে, তাকওয়ার নূর নষ্ট হয় চোখের গুনাহের কারণে। চোখের গুনাহ, কুদৃষ্টি এত মারাত্মক গুনাহ, ইমান নসিব হয় না মৃত্যুর সময়, ইমানের সাথে মৃত্যু নসিব হয় না, এতটাই মারাত্মক গুনাহ যে হাদিসে আল্লাহ নবী বলেন লাআনাল্লাহুন নাযির, যে অন্যায় কাজে করলো চোখ দিয়ে তার উপর আল্লাহ পাকের লানত, সে আল্লাহর থেকে অভিশপ্ত। আচ্ছা, যার জীবনে আল্লাহর তরফ থেকে যে অভিশপ্ত, তার জীবনে কি আল্লাহর রহমত থাকে? অভিশপ্ত মানুষের জীবনে তো রহমত থাকে না। এই গুনাহ মানুষকে অভিশপ্ত বানায়। এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে গুনাহ থেকে, গুনাহের অশুভ পরিণতি থেকে বাঁচার জন্য বড় একটা কার্যকরী টিপস হলো যে গুনাহের যে অশুভতা, গুনাহের যে শাস্তি, সেই শাস্তিকে প্রতিনিয়ত উপলব্ধি করতে থাকা, প্রতিনিয়ত এটাকে নিয়ে গবেষণা করা যে গুনাহের কারণে নেক আমলের তৌফিক নষ্ট হয়, গুনাহের কারণে নেক আমলের তৌফিক নষ্ট হয়, ইমান দুর্বল হয়, তাকওয়ার নূর নষ্ট হয়।
সেজন্য প্রিয় ভাই আমার, গুনাহ থেকে বাঁচা জরুরি, ইমানের হেফাজত জরুরি। আমি আমার দ্বীনের চর্চাকে অব্যাহত রাখি, আল্লাহ এবং তার রাসূল যেভাবে চলতে বলেছেন জীবনটাকে সেভাবে সাজাই। এক বাদশা ছিল, সেই রাজ্যের নিয়ম ছিল যে একটা সময় পর্যন্ত বাদশা যখন তার মেয়াদ শেষ হবে সে দ্বীপে গিয়ে বসবাস করবে, সে নির্বাসিত জীবন যাপন করবে, সে লোকালয়ে ফিরে আসতে পারবে না। তো এক বাদশা আসলো, সেই বাদশা চিন্তা করলো যেহেতু আমার লিমিটেড মেয়াদ, এই মেয়াদ শেষ হওয়ার পর আমাকে দ্বীপে চলে যেতে হবে, নির্বাসিত হতে হবে, সেখানেই থাকতে হবে মৃত্যুবরণ করা পর্যন্ত। তো সেই বাদশা অত্যন্ত বুদ্ধিমান ছিল, সে তার দ্বীপটাকে সাজিয়ে নিয়েছে, সাজিয়ে নিয়েছে যে যেহেতু আমাকে দ্বীপে থাকতে হবে, তো এই দ্বীপটাতে নাগরিক যত সুবিধা প্রয়োজন সব সুবিধা সমৃদ্ধ করে আমি দ্বীপটাকে সাজিয়ে তুলব, যেন আমার নির্বাসিত জীবনে আমি এখানে সুন্দরভাবে অতিবাহিত করতে পারি, আমার কষ্ট না হয়। তো সে ব্যক্তি এই কাজটাই করলো, নির্বাসিত হওয়ার পরে সেখানে থাকতে লাগলো। বলুন তো এই ব্যক্তির কোনো কষ্ট হবে? সে তো তার মেয়াদকালীন সময়ে তার দ্বীপকে সাজিয়ে নিয়েছে। প্রত্যেক মুমিনের একটা দ্বীপ আছে, আখিরাত নামক দ্বীপ। সেই দ্বীপকে সাজিয়ে নেওয়ার জায়গা এখন। এখান থেকে যদি আমি সাজিয়ে যাই, আমার এখান থেকে ওই দ্বীপে যাওয়ার পর, আমার ইন্তেকাল হওয়ার পরে আমি যদি এখান থেকে আমার দ্বীপটাকে সাজিয়ে তুলি, তাহলে আমি সেখানে নির্ভয়ে নিরাপদে আমি আমার কবর জগতে আখিরাতের সফরে আমি নিরাপদ থাকতে পারব। সেজন্য আমার দ্বীপকে সাজিয়ে নেওয়া চাই, আল্লাহর রঙে নিজেকে রঙিন করা চাই, তাকওয়ার রঙে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে সামান্য পরিমাণ কাঁদে, আল্লাহর ভয়ে কান্না এতটাই দামি, আল্লাহর জন্য চোখের পানি বের করা এতটাই দামি যে আপনি আজকে বাজারে যান, এক ফোঁটা চোখের পানি বের করুন এবং বলুন যে আমার কে আছো যে আমার এই চোখের পানি ক্রয় করবে, একজন ক্রেতাও পাবো না যে আমার চোখের পানি ক্রয় করবে। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুটি চোখ এমন, দুটি চোখ এমন কোয়ালিটির, আইনান লা তামাসসুহুমান নার, এই দুটি চোখের অধিকারী ব্যক্তিকে কোনোদিন জাহান্নাম এর আগুন স্পর্শ করবেন। দুটি চোখ এত দামি আল্লাহর কাছে, এত উন্নতি কোয়ালিটির, এত উন্নতি কোয়ালিটির দুটি চোখ। এক হচ্ছে আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে যে চোখ কেঁদে যায়, কেঁদে যায়, আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর আযাবের ভয়ে কাঁদে, এমন চোখের অধিকারী ব্যক্তি আল্লাহর কাছে এত দামি, তার চোখের প্রতিটি ফোঁটা আল্লাহর কাছে অনেক বেশি দামি।
আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, আরেক কোয়ালিটির চোখ হলো যা আল্লাহর রাস্তায় পাহারা দিয়ে ইসলামের রাষ্ট্র, মুসলমানদের রাষ্ট্র, মুসলমানদের জানমাল, ইজ্জত আবরুর হেফাজতে নিয়োজিত এমন চোখের অধিকারী ব্যক্তি আল্লাহর কাছে অনেক দামি। দুটি চোখ, আমি যদি আমার এই চোখের পানি বাজারে নিয়ে যাই, মূল্যহীন দুনিয়ার বাজারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার এই চোখের পানির মূল্য অনেক বেশি। হাদিসে পাক আল্লাহ নবী বলেন যে মা মিন মুমিন মা মিন আবদিন মুসলিম ইয়াখরুজু মিন আইনাইহি দুমু, কোন মুসলমানের চোখ থেকে যদি সামান্য পরিমাণ চোখের পানি বের হয় এক ফোঁটা, সুম্মা ইউসিবু শাইআম মিন হাররি ওয়াজহি হাররি ওয়াজহি, এরপরে সেই চোখের পানির উষ্ণতা, উত্তাপ গালের মধ্যে সামান্য স্পর্শ করেছে, ইল্লা হাররামাহুল্লাহু আলান নার, এই চেহারাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন। আল্লাহর ভয়ে কাদা, আল্লাহর কাছে কাদা এত দামি জিনিস, আল্লাহর জন্য কাঁদতে পারা, এই জন্য তাকওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হযরত আবু যর গিফারিকে যে তোমার শ্রেষ্ঠত্বের মাপকাঠি কি? আমাদের শ্রেষ্ঠত্বের মাপকাঠি কি? আমরা অর্থবিত্তকে মনে করি শ্রেষ্ঠত্বের মাপকাঠি, ক্ষমতাকে মনে করি, পদকে মনে করি, পদবীকে মনে করি, এগুলো ক্ষমতা, এগুলো শ্রেষ্ঠত্বের মাপকাঠি না। না, ইসলাম কি বলে? মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন যে ইয়া আবা যর ইন্নাকা লাস্তা বিখাইরিন মিন আহমার ওয়ালা আসওয়াদ ইল্লা আন তাফদুলাহু বিতাকওয়া। আবু যর, কে সাদা, কে কালো, কে লাল, কে কোন বর্ণের, কে কোন বংশের, কে খান বংশ, কে ভুইয়া বংশ, কে তালুকদার বংশ, কোনো বংশের বিপরীতে বংশের কোনো শ্রেষ্ঠত্ব নাই। শ্রেষ্ঠত্ব একমাত্র তাকওয়াতেই আছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহ আতকাকুম। আল্লাহ বলেন তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত, সবচেয়ে দামি, সবচেয়ে ইজ্জতওয়ালা, সবচেয়ে দামওয়ালা ব্যক্তি কে? আমি আল্লাহর কাছে যে মুত্তাকি, যে তাকওয়াবান, যে গুনাহকে ছেড়ে দেয়, গুনাহ করে না আমার ভয়ে, সে আমার কাছে সবচেয়ে দামি। আমি যদি এজন্য শ্রেষ্ঠত্বের মাপকাঠি তাকওয়া, যে যত বড় মুত্তাকি সে তত বড় আল্লাহর কাছে দামি। তো সেই জন্য আমার ভাই, আমাদেরকে গুনাহ ছাড়তে হবে। গুনাহ ছাড়লেই মুত্তাকি হওয়া সম্ভব। গুনাহ সহ কোনো ব্যক্তি মুত্তাকি হতে পারবে না। আপনি অনেক তাহাজ্জুদ পড়েন, গুনাহ ছাড়েন না, আপনি মুত্তাকি নন। কে মুত্তাকি? কোরআন বলে ইন আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন। আল্লাহর ওলি কারা? আল্লাহর বন্ধু কারা? যারা মুত্তাকি তারা। মুত্তাকি কারা? যারা গুনাহ থেকে বাঁচে তারা। হাজারো ইবাদত, কিন্তু আপনি গুনাহে নিমজ্জিত, এই ইবাদত আপনার জীবনে ফলপ্রসূ হবে না।
ইবাদত যদি গুনাহমুক্ত হয় তাহলে আপনার সমস্ত আমল ইবাদত বন্দেগী আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড হবে, গৃহীত হবে, গ্রহণযোগ্য হবে, আপনি আল্লাহর কাছে সমাদৃত হবেন। যে ঘোষণা আল্লাহ দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইন্না লা নুযীউ আজরা মান আহসানা আমালা। যারা উত্তমভাবে আমল করে, গুনাহমুক্তভাবে সুন্নতের রঙে রঙিন হয়, আমি আল্লাহ তাদের আমলকে নষ্ট করব না, আমি আল্লাহ তাদের আমলের যথাযথ পুরস্কার তাদেরকে আমি দান করব। এই জন্য হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর নবী যে কথা বলেছেন, এই কথা বলেই বক্তব্য শেষ করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে ইয়েমেনের দিকে যখন তাকে রওনা করছেন, একটি নসিহত করেছেন। এই নসিহত যদি আমি আমার জীবনে রাখি, আমার জীবন সুন্দর হবে, আমি আল্লাহর সন্তোষ ভাজন হতে পারবো, আমি দুনিয়াতে সফল হতে পারবো। সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, ইন্না আউলান নাসি বি আল মুত্তাকুনা মান কানু ওয়া হাইসু কানু। আমার সবচেয়ে কাছের ওই ব্যক্তি, আমি নবীর সবচেয়ে কাছের ওই ব্যক্তি, তার সাথে আমার আধ্যাত্মিক সম্পর্ক, তার সাথে আমার হৃদ্যতার সম্পর্ক, যে আল্লাহকে ভয় করে, যে অবস্থাতেই থাকে, যেখানেই থাকে, সুখে থাকুক দুঃখে থাকুক, কাছে থাকুক দূরে থাকুক, যে কোনো অবস্থাতে সে আমাকে ভয় করে, আল্লাহকে ভয় করে, এমন ব্যক্তি আমি নবীর খুব কাছের। তো সেজন্য আমি যদি আমার নবীর প্রিয় হতে চাই তাহলে গুনাহ মুক্ত জীবনযাপন করতে হবে। আল্লাহর রসুল বলেন, ইত্তাকিল মাহারিম, হারাম ছাড়ো। অনেক সময় আমরা হালাল ইনকাম দিয়েও হারাম খাই, হালাল ইনকাম করছি না জানার কারণে গোশতটা হারাম হয়ে গেল, তো হালাল ইনকামে হারাম খাচ্ছি, তো হারাম থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো। আল্লাহ নবী বলেছেন ইত্তাকিল মাহারিম, যত ধরনের হারাম আছে বাঁচো। হারাম থেকে না বাঁচলে ঈমান পরিপূর্ণ হবে না। মান আকালা তাইয়িবান, আল্লাহ নবী বলেন হাদিস, মান আকালা তাইয়িবান, যে হালাল খেলো, ও আমিলা বিসুন্নাতিন, সুন্নত অনুযায়ী চললো, ও আমিনান নাসা বাওয়াইকাহু, আর প্রতিবেশী তার জুলুম থেকে নিরাপদ থাকলো, এই তিন বৈশিষ্ট্য যার ভেতরে আছে, আল্লাহ নবী বলেন দাখালাল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবে। হালাল খাওয়ার দ্বারা মানুষ আল্লাহর জান্নাতি হয়, সুন্নতের উপর চললে জান্নাতি হওয়া যায়, মানুষকে নিরাপদে রাখলে জান্নাতি হওয়া যায়। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, ঈমান ও ইসলামের ব্যাপারে সজাগ সচেতন থাকবার তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করেন। তাকওয়ার সাথে জীবনযাপন করে আখেরাতে আমাদেরকে মহা সাফল্য অর্জনের তৌফিক আল্লাহ পাক আমাদের সব ভাইকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।